এক প্রতারকের সাথে যে আমার এভাবে প্রেমের সম্পর্ক গড়ে উঠবে সেটা আমি কোনোদিনও কল্পনাও আনতে পারিনি। রাত্রি 12:30টার মধ্যে বাজে, আমি জেগে জেগে স্ক্রলিং করছিলাম। ওই পাশ থেকে একটা ফোন আসলো আমার ফোনে। ফোনটা ধরতেই কান্না জড়িত কণ্ঠে একটা ছেলে বলে উঠলো, আপু কিছুক্ষণ আগে আপনার ফোনে 10,000 টাকা গেছে, টাকাটা আমার খুবই প্রয়োজন, ভুলে চলে গেছে, আমার বাবার চিকিৎসার টাকা, প্লিজ টাকাটা ব্যাক করে দিবেন। আমি দেখলাম সত্যি 10,000 টাকা আমার ফোনে এসেছে। আমার ফোনে তো টাকা থাকার কথা না। আমি আগ পিছ কোনো কিছু না ভেবেই টাকাটা তাকে ব্যাক করে দিলাম। সকালবেলা ঘুমে থেকে উঠে যখন কলেজে যাচ্ছিলাম তখন মা আমাকে বলল, তোর বাবা রাতের বেলা 10,000 টাকা পাঠিয়েছে, আসার সময় তুলে নিয়ে আসিস। তখন মাথা আমার পুরাই ঘুরছিল, কি বলে মা এসব, তাহলে রাতে কি বাবা টাকা পাঠিয়েছিল আর যাকে আমি টাকা পাঠালাম সে কি ফ্রড ছিল? মাকে কোনো কিছু না বলে কলেজে চলে গেলাম। বাইরে যাওয়ার পর সেই নাম্বারটাতে আবার আমি ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, আপনি কাজটা মোটেও ঠিক করেননি, মাত্র 10,000 টাকার জন্য বাবাকেই অসুস্থ বানিয়ে ফেললেন, আপনার কোনোদিনও ভালো হবে না, আল্লাহ আপনার ভালো করবে না। পাশ থেকে ছেলেটা বলে উঠলো, আমার জীবনে এমনিই লন্ডভন্ড হয়ে আছে, যত ধরনের খারাপ হওয়ার আমার সাথে হয়ে গেছে, আর নতুন করে কি খারাপ হবে, আমি খারাপ হওয়াকে আর ভয় পাই না। তবে টাকাটা আমার অনেক প্রয়োজন ছিল, তাই বাধ্য হয়ে আপনার কাছ থেকে টাকাটা এভাবে নিতে হয়েছে আমাকে। আমার কাছে যখন টাকা হবে তখন আপনাকে আমি ব্যাক করে দিব। আর কথা বাড়ালাম না, ফোনটা রেখে দিলাম। ফোন রেখে দিয়ে কলেজে গিয়ে বান্ধবীর কাছ থেকে 2000 3000 এভাবে টাকা নিয়ে টাকাটা এনে মাকে দিয়ে দিলাম। মাকে আর কোনো কিছু খুলে বললাম না। তারপরে থেকে মাঝে মাঝে ছেলেটা আমাকে কল দিত, এটা বলার জন্য যে টাকা দিয়ে দিবে, হ্যান ত্যান, মানে নানান কিছু বলার জন্যই আমাকে ফোন দিত। আস্তে আস্তে তার সাথে কথা বলতে বলতে বন্ধুর মতো একটা সম্পর্ক হয়ে যায় আমার। তার সম্পর্কেও বিভিন্ন কিছু আমাকে বলতে থাকে, আমিও টুকটাক আমার বিষয়গুলো তার সাথে শেয়ার করতে থাকি। তো আমাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না, আমরা জাস্ট কথা বলতাম, আমি সারাদিন কলেজে কি কি করলাম, কোথায় গেলাম, সে সারাদিন কি কি করলো, এইসব বিষয়েই মূলত আমাদের সাথে কথা হতো। এর বাইরে আর কোনো কথা হতো না তার সাথে আমার। 4 থেকে 5 মাসের মতো আমরা এভাবে ফোনে রেগুলার কথা বলতে থাকি। যেহেতু আমিও ফোন নতুন নিয়েছিলাম আর আমার সাথে কারো রিলেশন ছিল না, ফোনে কথা বলার মতো সেরকম কেউ ছিল না, ছেলেটার সাথে কথা বলতেও আমার ভালো লাগতো, একটু রিল্যাক্স লাগতো, এর জন্যই শুধু আমি তার সাথে কথাটা বলতাম। হঠাৎ একদিন আমাকে সে জিজ্ঞেস করে আমি কোন কলেজে পড়ি, লোকেশন, আমার গ্রামের বাড়ি, সবকিছু ডিটেলস। আমিও বলে দেই সরল মনে, যেহেতু অনেকদিন যাবতই তার সাথে কথা বলছিলাম, একটা বিশ্বাসের জায়গাও তৈরি হয়ে গেছিল বটে, তাই সবকিছু বোকার মতো তার সাথে বলে দেই। পরের দিন যখন আমি কলেজে গিয়েছিলাম, কলেজ ছুটির পর দেখি দূরে একটা ছেলে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। এই ছেলেটা ওখানে বাইক নিয়ে দাঁড়িয়ে থাকতো, আমার দিকে তাকিয়ে থাকতো, ছুটি হলে আমার পিছন পিছন বাইক নিয়ে আসতো, কোনো কথা বলতো না। আমার বান্ধবীরা বলতো ছেলেটা নাকি আমাকে পছন্দ করে, হাসাহাসি করতো। তেমন একটা পাত্তা দিতাম না। রাতে যখন আবার তার সাথে কথা বলতাম তখন ছেলেটার কথাও তার সাথে শেয়ার করি যে একটা ছেলে এইভাবে আমার দিকে তাকিয়ে থাকে বাইক নিয়ে। সেও আমাকে বলে ছেলেটা হয়তো তোমাকে পছন্দ করে, ভালোবাসে, এজন্য তোমার জন্য এখানে দাঁড়িয়ে থাকে তোমাকে দেখার জন্য। আমি তার কথাটা তেমন একটা গুরুত্ব দেই না, পাত্তা দেই না। দেখতে দেখতে 14 ফেব্রুয়ারি চলে আসে। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এর দিন ছেলেটা অনেকগুলো গোলাপ ফুল নিয়ে আমাকে প্রপোজ করে একদম অফিসিয়ালি ভাবে রোমান্টিক ওয়েতে। গোলাপ ফুলগুলো তার হাত থেকে নিয়েই ঠিকই, কিন্তু তাকে না করে দেই, বলি আপনার সাথে রিলেশন করা আমার কোনোভাবেই সম্ভব না, আপনি মন খারাপ করেন না। ছেলেটা আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি কি কাউকে পছন্দ করেন বা কারোর সাথে আপনার রিলেশন আছে? তখন আমি তাকে বলি, না আমার কারোর সাথে রিলেশন নেই, কিন্তু আপনার সাথেও রিলেশনে জড়াতে পারবো না। ছেলেটা আর কথা বাড়ায় না, সেখান থেকে মন খারাপ করে চলে যায়। রাতে এসে যখন আমি ওই ছেলেটাকে ফোন দিয়েছি, তার কাছে সবকিছু খুলে বলি, ছেলেটা আমাকে যেভাবে প্রপোজ করেছে মানে এভরিথিং সবকিছু তার সাথে শেয়ার করি। তখন ছেলেটা বলে, তুমি তো রাজি হয়ে গেলেও পারতে। আমার একটু মন খারাপই লেগেছিল। মন খারাপটা কেন ছিল সেটা বলতে পারবো না, কিন্তু আমার ভালো লাগছিল না। সে আমাকে রিলেশন করতে বলছিল, তো আবার অন্য একটা ছেলের সাথে। তখন আমি তাকে জিজ্ঞেস করি, আচ্ছা আপনি কি কাউকে পছন্দ করেন, ভালোবাসেন? তখন সে আমাকে বলে, আমি একজনকে ভালোবাসি, কিন্তু সে আমাকে ভালোবাসে কিনা বা আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে কিনা তা আমি বলতে পারি না। কথাটা শোনার পর এত রাগ লেগেছিল, আমি সাথে সাথে ফোনটা কেটে দিয়েছিলাম। কষ্ট লাগছিল ভীষণ, কিন্তু কেন লাগছিল সেটাও বুঝতে পারছিলাম না। তারপর 2 মাস আমি তার সাথে কোনো কথা বলিনি। কলেজে যে ছেলেটা আমাকে প্রপোজ করেছিল সেই ছেলেটা প্রতিদিনের মতো বাইক নিয়ে সেখানেই এসে দাঁড়িয়ে থাকতো, আমার দিকে তাকিয়ে থাকতো। তারপরে একদিন সে আমাকে এসে বলে, আপনি আমার সাথে প্রেমের সম্পর্ক নাই করতে পারেন, কিন্তু আমরা তো বন্ধু হতে পারি। যদি বন্ধু হতে হতে আমাকে আপনার ভালো লাগে তাহলে প্রেম করেন, আর যদি ভালো না লাগে তাহলে রিজেক্ট করে দিয়েন, আমার কোনো সমস্যা নেই। তখন তার কথা শুনে আমি তার সাথে ফ্রেন্ডশিপ করে ফেলি। তার সাথে শুধু আমার মোবাইলের চ্যাটিংয়েই কথা হতো, কখনো কল দিত না আমাকে। এতে করে আমার একটু সন্দেহও হতে থাকে। পার্টের জন্য পেজে চোখ রাখতে হবে, অবশ্যই নেক্সট পার্ট আগামীকাল পেয়ে যাবেন।